না, একটা সুবিধা আছে, আমি একটু নেচেছি বটে, কিন্তু আমার আসলে মানে একটা চরিত্র হয়ে যদি কেউ নাচতে দেয় তাহলে অতটা ভয়, মানে অতটা ভয়ও লাগে না, অতটা অপছন্দও করি না।
আচ্ছা আচ্ছা,
কোরিওগ্রাফারের তালে যদি নাচতে হয় তাহলে ব্যাপারটা আমার কাছে একটুখানি জটিল কঠিন হয়ে যায়।
হুম,
না, এক্স্যাক্ট নাচের জন্য না করিনি, হতে পারে নাচের জন্য আমাকেও কেউ কেউ না করেছে কোনো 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 ছবিতে, না না নাচ আছে ঋত্বিককে দরকার।
কোরিওগ্রাফি। আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি স্টিল ফটোগ্রাফিতে ওভার অ্যাক্টিং প্র্যাকটিস করা শুরু করছেন বটে, কিন্তু পর্দায় যেভাবে তিনি আসছেন sarcastic junk food lover, reel এবং মিম প্রেমী হয়ে, অর্থাৎ দেবাঞ্জন হয়ে মৃগয়ে আসছেন ঋত্বিক চক্রবর্তী। কেমন আছো ঋত্বিক দা?
এই তো ভালো আছি।
আচ্ছা, একটু দেবাঞ্জনকে সাতাশ তারিখ মৃগয়া যারা দেখবেন তারা সকলেই জেনে যাবেন, একটু যদি আভাস দাও এই দেবাঞ্জন ঠিক কেমন আসলে?
তুমি তো খানিকটা বললে যে সার্কাস্টিক, জাঙ্ক ফুড লোভী, রিল এবং মিম প্রেমী, পাশাপাশি ও একজন ওসি, পুলিশ অফিসার, যে একটা মিশনে কলকাতা পুলিশের একটা টিম নিয়ে, চারজনের একটা টিম, তারা একসঙ্গে একটা মিশনে যায় এবং আসলে এই ঘটনাটা শুরু হয় একটা একজন যৌনকর্মীর খুন হওয়া নিয়ে।
হুম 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 হুম
সেটা একটা কলকাতা পুলিশের একটা একটা বাস্তবিক সত্যিকারের ঘটনা, সেইটাকে অবলম্বন করেই ছবিটা হয়েছে।
ঘটনা, হ্যাঁ।
তো সেই দলের আমি, মানে আমি সেই ভারপ্রাপ্ত অফিসার আর কি, যে যারা গিয়েছিল তাদের মধ্যে।
কেমন, খুব রাগী, কঠিন?
হ্যাঁ, ওই যে সার্কাস্টিক, অতটা অতটা রাগী নয়, হ্যাঁ মানে রাগ আছে কিন্তু রাগের বহিঃপ্রকাশটা খুব অদ্ভুত।
বেশ। এবং এই ঘটনা তো মানে খুব জরুরি এই সময় আয়না খুলে দেওয়ার জন্য, হ্যাঁ মানে আয় সমাজকে দেখাচ্ছে। তো তুমি একটা পোস্ট করেছিলে যে আয়নায় কতটা দেখা যায়, কতটা দেখা যায় ঋত্বিকদা নিজেকেও।
হ্যাঁ, আয়নায় দেখা যায় না পুরোটা আসলে। হ্যাঁ, আয়নায় আমরা জাস্ট প্রতিবিম্বটাকে দেখতে পাই, আর সেটা আমি নই, মানে সেটা জাস্ট একটা আউটলাইন।
হুম। ঋত্বিকদা, এই যে সোশ্যাল মিডিয়ায় তোমার এত ব্লগ, কাল্পনিক সব চরিত্রগুলো, এগুলো মানে বানাও কি তুমি নিজেই?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার টাইম পাস আসলে।
আর ভুতুড়ে গল্প ছেলের সঙ্গে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব একদমই ছুটির দিনের টাইম পাস আসলে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
ছুটি দিনে মেইনলি কিভাবে কাটাও ঋত্বিকদা?
বাড়িতে থাকি, মানে নিজের মতন সময় কাটাই, গান টান শুনি, বই পড়ি, ছেলের সাথেও অনেকক্ষণ সময় কাটাই।
হুম। সোশ্যাল মিডিয়াকে কিভাবে নাও তুমি? আমি বিভিন্ন রকম ভাবে দেখি।
সোশ্যাল মিডিয়াকে কিভাবে খুব যে সিরিয়াসলি নিই তা নয়, কিন্তু সারাদিনে মানে আধ ঘন্টা মতন সময় ওখানে কেটে যায়।
হুম।
এই
খারাপ দিকও আছে।
হ্যাঁ, খারাপ দিক আছে, সেই জন্য ওটা পনেরো মিনিট কাটাতে চাই আধ ঘন্টার থেকে, তার থেকে বেশি কাটাতে চাই না।
বেশ, তোমার একটা পোস্ট, আরেকটা পোস্ট দেখলাম যে রাজকুমার রাওয়ের একটা ভিডিও ইন্টারভিউ শেয়ার করেছিলে যে তিনি তার ছবির একটা লিস্ট দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, তো যদি তোমাকে জিজ্ঞেস করা হয় তোমার পছন্দের ছবিগুলোর মধ্যে কটা বাংলা ছবি, কটা ইংলিশ, কটা হিন্দি থাকবে, বা কোন কোন ছবি থাকবে ঋত্বিকদা?
তো ওরকম করে তালিকা করতে পারবো না, কিন্তু যদি ভারতীয় ছবির তালিকা করা হয় তাহলে মানে পাঁচটা ছবির নাম বললে আমি হয়তো পাঁচটাই বাংলা ছবির নাম বলবো, কারণ আমাদের বাংলা ছবির মানে যদি চিরকালীন কোনো ছবি হয়, যে ছবিটাকে আমি এক্ষুনি দেখে আজকে এনজয় করলাম আর পরের মাসে আর ছবিটা আমার কাছে আর তেরকম কোনো গুরুত্ব নেই, তার বাইরের কোনো ছবি যদি খুঁজতে চাই তাহলে কিন্তু আমরা আমাদের ক্লাসিক যে বাংলা ছবি তার দিকে তাকালে আমরা এরকম অনেকগুলো ছবি আমি পাবো বলে আমার মনে হয়।
হুম বেশ। হুম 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 হুম
সত্যজিৎ রায়ের বেশ কতকগুলো ছবি, এবং অবশ্যই ঋত্বিক ঘটক, মৃণাল সেন ছাড়াও তরুণ মজুমদারের ছবি, রাজেন তরফদারের ছবি, আমাদের এখানে প্রচুর কৃতি ডিরেক্টর, ভালো ডিরেক্টর আছেন। ভারতীয় ছবিতেও তার মানে অভাব নেই, মানে তুমি যদি মানে একটা চিরকালীন ছবি খুঁজতে চাও। আর আমি বলবো যে সৌভাগ্যক্রমে আমার কেরিয়ারেও আমি দু তিনটে ছবি এমন করেছি যেটাও বাংলা ছবির ইতিহাসের সাথে প্রায় জুড়েই যাবে। তো ফলে আমাদের ভারতীয় ছবির যথেষ্ট, মানে দশখানা ছবির নাম বলার জন্য ভারতীয় ছবি যথেষ্ট।
বলে দেওয়া যায় একদম। যদি তোমার চরিত্র বলি, তিনটে চরিত্র।
আমার প্রিয়, আমার নিজের, তাহলে বলবো যে শব্দ, শব্দের তারক আমার খুব পছন্দের চরিত্র।
হ্যাঁ, তোমার নিজের। হুম হুম
তারপরে বাকিটা ব্যক্তিগত প্রমিত আমার পছন্দের চরিত্র, আর মাছের ঝোলের দেবডি আমার পছন্দের চরিত্র।
হুম কোন চরিত্র করে তুমি মনে হয়েছিল কেন করলাম, এরকম কোন চরিত্র আছে ঋত্বিকদা?
না, ফাইনালি করে ফেলার পর আর সেটা মনে নেই, বা মনে থাকলেও তাকে আমি আর প্রায়োরিটি দিইনি, মানে তখন আমার কাজ আর ওই কাজটাকে খুব ভালো করে করাটাই আমার ইয়ে, মানে হয়তো করতে গিয়ে শুরুতে মনে হয়েছে সেই ছবিটা না করলে হতো, কিন্তু যখন করছি বা করা শেষ করেছি ততদিনে চরিত্রটার মধ্যে মানে নিজেকে পুরোটা নিবেদন করতে পেরেছি।
দাওনি। হ্যাঁ। হুম হুম হুম। কিন্তু এই এই ছবিতে যেইটা তুমি অপছন্দ, নাচ, সেটা খানিকটা হলেও করতে হয়েছে।
না, একটা সুবিধা আছে, আমি একটু নেচেছি বটে, কিন্তু আমার আসলে মানে একটা চরিত্র হয়ে যদি কেউ নাচতে দেয় তাহলে অতটা ভয়, মানে অতটা ভয়ও লাগে না, অতটা অপছন্দও করি না।
আচ্ছা আচ্ছা।
কোরিওগ্রাফারের তালে যদি নাচতে হয় তাহলে ব্যাপারটা আমার কাছে একটুখানি জটিল কঠিন হয়ে যায়।
হুম।
এখানেও সেই সুবিধাটা ছিল, যেখানে ওই কোরিওগ্রাফারের তালে নাচতে হয়নি আমাকে। ওই আমরা সবাই, আমরা যে যারা ওখানে সৌরভ বাদে বাকিরা যারাই আছি তারা তার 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 ক্যারেক্টার হয়ে আছি, ফলে ওইটুকু নাচ তো আমরা নিজেরাও ব্যক্তি জীবনে নাচি, তো সেইটা
নাচের জন্য কোনো ছবিকে না করেছো এরকম হয়েছে?
নাচের জন্য
মানে নাচতে হবে, মানে ওই প্রপার কোরিওগ্রাফি।
না, এক্স্যাক্ট নাচের জন্য না করিনি, হতে পারে নাচের জন্য আমাকেও কেউ কেউ না করেছে কোনো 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 ছবিতে, না না নাচ আছে ঋত্বিককে দরকার নেই, কিন্তু আমি না করিনি। কিন্তু ছবির মধ্যে নাচ ছিল, ডিরেক্টরকে কনভিন্স করে সেই নাচটা বাদ দিয়েছি, এরকম করেছে, এরকম করেছে, হ্যাঁ হ্যাঁ, যে আমার নাচটা বাদ দাও, পরে এরকম করেছে।
হুম, এরকম হয়েছে। বেশ ঋত্বিকদা, খুব বেশি সময় নেব না। এই ছবিটা তো মানে এই সময় দাঁড়িয়ে খুব জরুরি, তো দর্শকদের কি বলবে ঋত্বিকদা তুমি?
দর্শকদের বলবো যে আমাদের ছবি মৃগয়া সাতাশ তারিখ আসছে। ছবিটা জরুরি এই কারণে যে এই ধরনের সবাই মিলে একসঙ্গে মজা করে হলে বসে দেখার মতন ছবি আসলে কমেই আসছে।
হুম।
সিনেমা এমন হয়ে গেছে যে হলে দেখলেও হয়, ওটিটি দেখলেও হয়।
হুম।
এই ছবিটা তা নয়, এই ছবিটা সিনেমা হলে বসে দেখার ছবি। সাতাশ তারিখ আসছে, সবাই সিনেমা হলে এসে মৃগয়া দেখবেন।
এবং যার কপালে রহস্য লেখা থাকে তার আর কি বলা যায়, আর একটা ছবিও আসছে।
ঠিক, রবীন্দ্র কাব্য রহস্য আসছে, আসলে আজকে রিলিজ।
হ্যাঁ, সেদিন দেখেছি, মানে তোমার কপালে না ওই আলোটা পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রহস্য রহস্য।
পরপর কাজ ঋত্বিক দা, ভালো একটা সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা কাজের দিক থেকে খুবই ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। মানে টানা নানান রকম খুব ভালো ভালো চরিত্র করছি, যে শুধু মানে কাজ করার জন্য কাজ নয়, খুবই মনের প্রিয় পছন্দের চরিত্র পাচ্ছি, পছন্দের পরিচালকের সঙ্গে কাজ করছি, দারুণ সময় আছে।
হুম হুম। ঋত্বিক দা, অনেক তারকার না আমি শুনি কথা বলতে গিয়ে যে আমার না বছরে টার্গেট থাকে যে এতগুলো ছবি করব, তোমার সেরকম কোনো টার্গেট থাকে?
না, আমার সেরকম কোনো টার্গেট আলাদা করে করি না, তবে মূলত মানে ভালো ছবি করতে চাই এবং ফাইনালি বছর শেষের সংখ্যাটা মোটামুটি একটা ঠিকই দাঁড়ায়, ঠিকঠাকই দাঁড়ায়।
হুম। আনন্দের। বেশ, thank you so much.
Thank you.